Just one second.
Officials are not.
We'll come back to you in a moment. Let's clarify this part.
Yes.
We do not want to comment in it in the open court, obviously, so that the course of the investigation should not be affected. Let the CBI proceed on the basis of what they are now exploring.
Sure.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে অন্তিম রায় দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কোমরে দড়ি বেঁধে আনতে হবে, এবার কোথায় পালাবে পিসিআর ভাইপো, জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি পর্বের শুরুতেই স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। মুখবন্ধ খামে জমা পড়ে স্ট্যাটাস রিপোর্ট, তা খতিয়ে দেখে প্রধান বিচারপতির বেঞ্চ। আর জি কর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের একাধিক হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতির ডাক দিয়েছেন। আজকে রাজ্যের আইনজীবী জানায়, চিকিৎসকরা কাজে না যোগ দেওয়ায় 23 জন মারা গিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজকের শুনানি পর্বে জানতে চান, আর জি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব কত। জবাবে সিবিআইয়ের তরফে সলিসিটার জেনারেল তুষার মেহতা বলেন, 15 থেকে 20 মিনিটের পথ। চাইলে আপনারা রিপোর্টের সঙ্গে পুরো চার্ট দেখতে পারেন। প্রধান বিচারপতি জানতে চান, অস্বাভাবিক মৃত্যু মামলা কখন যুক্ত করা হয়েছিল। জবাবে রাজ্যের তরফে বলা হয়, দুপুর 1টা 45 মিনিটে মৃত্যু শংসাপত্র দেওয়া হয়েছিল। এরপর দুপুর 2টো 55 মিনিটে অস্বাভাবিক মৃত্যু মামলা যুক্ত করা হয়েছিল। জেনারেল ডায়েরি কখন করা হয়েছিল সেই তথ্য জানতে চায় আদালত। রাজ্য জানায়, জেনারেল ডায়েরিও 2টো 55 মিনিটেই করা হয়েছিল। কখন তল্লাশি চলেছিল এবং অকুস্থল থেকে তদন্তের প্রয়োজনে কখন বাজেয়াপ্ত হয়েছিল তাও জানতে চান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জবাবে রাজ্য জানায়, রাত 8:30 থেকে 10:45 পর্যন্ত তল্লাশি এবং বাজেয়াপ্ত হয়েছে। আর জি করের ঘটনায় সিসিটিভি ফুটেজে অভিযুক্তকে প্রবেশ করতে এবং বার হতে দেখা হয়েছিল। ফলত ভোর 4টে থেকে ফুটেজ থাকার কথা। ওই ফুটেজ কি সিবিআইকে দেওয়া হয়েছিল, জানতে চাইলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জবাবে সিবিআইয়ের তরফে সলিসিটার জেনারেল তুষার মেহতা জানান, 27 মিনিটে মোট 4টি ক্লিপিং দেওয়া হয়েছে তদন্তকারী সংস্থাকে। সিবিআইয়ের তরফে সলিসিটার জেনারেল আজকে সুপ্রিম কোর্টে আরও জানায়, সকাল 9:30টায় দেহ দেখতে পাওয়া গিয়েছিল। ফরেন্সিক রিপোর্ট বলছে, দেহ যখন পাওয়া গিয়েছিল তখন তা অর্ধনগ্ন অবস্থায় ছিল। তার দেহে ক্ষতবিক্ষত ছিল।
এইসব নমুনা এইমস বা অন্য কোনো ল্যাবরেটরিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। আরজি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সংক্রান্ত বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আবারও অসহযোগিতার অভিযোগ জানালো কেন্দ্র। কেন্দ্রের তরফে আজকে প্রধান বিচারপতির বেঞ্চে জানানো হয়, আরজি করে 3 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু রাজ্য সহযোগিতা করছে না। উল্লেখ্য, এই অভিযোগটি নিয়ে আগেই সুপ্রিম কোর্টে দৃষ্টি আকর্ষণ করেছিল কেন্দ্র। আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, স্বরাষ্ট্র দপ্তরের সিনিয়র অফিসার এবং সিআইএসএফের সিনিয়র অফিসারেরা আলোচনা করে পুরো বন্দোবস্ত করবেন। আদালতের নির্দেশ, আজ রাত 9টার মধ্যে নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসপত্র সিএফআইএসকে দেবে রাজ্য। সুপ্রিম কোর্টে আজকে আইনজীবী ফিরোজ এডুলজি মন্তব্য করেন, রাত 11:45টায় এফআইআর দায়ের করা হয়েছিল। গত 27 বছরের কর্মজীবনে আমি এরকম মামলা দেখিনি। তিনি জনস্বার্থ মামলাকারীর পক্ষে সওয়াল করেছেন আদালতে। তিনি আরও বলেন, ময়না তদন্তে পুরো রিপোর্ট দয়া করে খতিয়ে দেখুন। সঠিকভাবে ময়না তদন্ত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। তখন সিবিআইয়ের তরফে জানানো হয়, ময়না তদন্ত কখন করা হয়েছে সেই সময়েরও উল্লেখ নেই। যদিও রাজ্যের আইনজীবীর যুক্তি সবকিছু উল্লেখ রয়েছে। তখন প্রধান বিচারপতির এজলাসে এডুলজি বলেন, দুপুর 2:30 থেকে রাত 11:30 পর্যন্ত শুধুমাত্র 10 বার জিডি এন্ট্রি হয়েছে, পুরোটা পরে তৈরি করা হয়নি তো, অনেক রহস্য রয়েছে। সেই সংশয়ের প্রেক্ষিতে রাজ্যের তরফে জানানো হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন, সন্দেহ হলে তার কাছে রিপোর্ট চাওয়া হোক। সিবিআইয়ের তরফে আদালতে জানানো হয়, ফরেন্সিক রিপোর্ট নিয়ে এখনও মনে সংশয় রয়েছে, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেটি এইমসে পাঠাতে চায়। সিবিআইয়ের তরফে আজকে গুরুতর সংশয় প্রকাশ করা হয়েছে আদালতে। সিবিআইয়ের বক্তব্য, এই ধরনের ঘটনার ক্ষেত্রে 5 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা 5 দিন পরে গিয়েছি, তখন অনেক কিছু পাল্টে গিয়েছে। এডুলজি প্রশ্ন তোলেন, এফআইআর দায়ের না করে কিভাবে তদন্ত শুরু হয়ে গেল? এফআইআর দায়ের নিয়ে প্রশ্ন রয়েছে, হতে পারে অনেক তথ্য নষ্ট করা হয়েছে। জেনারেল ডায়েরি এন্ট্রি করার সময় ভুল বলে দাবি করেছে এডুলজি। আগামী সোমবার সিবিআইকে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বলেন, ওপেন কোর্টে কিছু মন্তব্য করতে চায় না, যাতে তদন্তের ওপর প্রভাব পড়ে। আগামী সোমবার তদন্তের আবার স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে। তদন্তে নতুন কি কি তথ্য উঠে এলো তা নিয়ে আগামী সোমবার স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। 17ই সেপ্টেম্বর অর্থাৎ আগামী সপ্তাহের মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, পিসি ভাইপো চারিদিক থেকে ঘিরে পড়েছে, এবার বিভিন্ন উপায়ে বাঁচার চেষ্টা করছে। আজকে সুপ্রিম কোর্টে কপিল সিব্বল যা কিছু বলেছে তা যুক্তিহীন, কোনো লজিক নেই। এবার পিসি ভাইপোর যে অন্তিম সময় এসে গিয়েছে তা তারা নিজেরাই বুঝে গিয়েছে। তাই এবার বাঁচার জন্য বিভিন্ন পন্থার আশ্রয় নিচ্ছে এই পিসিআর ভাইপো, এমনই মতামত পোষণ করেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি পিসি ভাইপোর অন্তিম সময় ঘনিয়ে এসেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।